খুবই খারাপ খবর চাষিদের জন্য। এই যে বৃষ্টিপাতটা হয়ে গেল কিছুদিন আগে, তার জের এখনও পর্যন্ত চাষিরা বয়ে বেড়াচ্ছে। মাঠে আলু পচে গেছে, ধান যাদের ছিল নষ্ট হয়ে গেছে, ধানের মধ্যে কলের গাছ গজিয়ে গেছে। এরকম সমস্যার মুখে চাষিরা ভাবছে যখনই শুকোবে মাটিটা আবারও নতুন করে চাষ দিয়ে নতুন করে আলু বসানোর কথা, কিন্তু তার মাঝে আবার বিপত্তি, সামনে আবারও নিম্নচাপ, সঙ্গে ঝড়। খুবই খারাপ অবস্থা। সপ্তাহের শুরুর দিকে রাজ্য জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। রাজ্যের বিভিন্ন জেলায় দফায় দফায় হয়েছে হালকা, মাঝারি এবং ভারী বৃষ্টিপাত। বজ্রবিদ্যুতের সঙ্গে বয়েছে ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও হয়েছে শিলাবৃষ্টি। গত মঙ্গলবার সন্ধ্যার দিকে কলকাতায় দেখা মিলেছে ভারী বৃষ্টির সঙ্গে চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড়। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ প্রবল বেগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে? বীরভূম এবং মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় হতে পারে। সেই সঙ্গে থাকছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বসন্তের মাঝে অকাল বৃষ্টির কারণে বড়সড় ক্ষতির মুখে পড়েছে চাষিরা। বৃষ্টির জলে মাঠেই পচে গেছে আলু। মৌসম ভবন জানিয়েছে শনিবার পর্যন্ত থাকছে বৃষ্টির সম্ভাবনা। এরপর রবি থেকে মঙ্গলবার এই তিন দিন ভালো থাকার পর ফের অবনতি হবে আবহাওয়ার, তৈরি হবে ঝড় বৃষ্টির পরিস্থিতি। দর্শক, এই আগাম সতর্কবার্তা অবশ্যই আপনি ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। চাষিরা যতটা পারেন সাবধান হয়ে যান এবং সেই অনুযায়ী চাষের একটা হিসাব তৈরি করে নিন। দর্শক, কি বলবেন এসব নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। আর আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনার যদি আলু বা ধান পচে গিয়ে থাকে, নষ্ট হয়ে গিয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।